এটা আবার লম্বা জাতের আঙ্গুর। তো এটা দেখতে পাচ্ছেন, এই যেটা রং ধরেছে যে এটা লম্বা, ওইটা গোল ছিল, মিষ্টি আছে তুলনামূলক ভালোই। আবার এদিকে কিছু আঙ্গুর রয়েছে, এগুলি এখনো পাকে নাই, ছোট। আচ্ছা, এগুলি কি আর বড় হইব নাকি? না, এগুলি ছোট মনে হয়, এগুলি বড় হবে আগে, যেহেতু অনেকগুলো জাত। আর এখানে যে আপনাদের দেখাই যে আরো এই যে আমরা বিভিন্ন ধরনের চারা রয়েছে, এগুলির দামটা আপনাদের দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন চলে আসছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের কৈয়াদী গ্রামে, তো একটি আঙ্গুর ফলের বাগানে। তো এই যে যে বাগানের মালিক উনি নাই আজকে, উনি বেড়াতে গেছেন, তারপর আমরা দেখতে আসলাম। যদিও এখন ফল শেষ পর্যায়ে রয়েছে, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, আহ মাশাআল্লাহ খুব চমৎকার ফল আসছে, এই দেখতে পাচ্ছেন। বিভিন্ন জাতের ফল রয়েছে এবং কালো কালার রয়েছে, লাল রয়েছে, সাদা রয়েছে। তো এই দেখতে পাচ্ছেন আরো অনেক ফল রয়েছে, আমরা দেখাই। এই যে এই যে পাকছে, এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু। আমরা একটা ফল খেয়ে আপনাদের দেখাই কেমন মিষ্টি এটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, মিষ্টি আছে। বৃষ্টিতে আঙ্গুর কিছু পচে গেছে, আর আঙ্গুর এখন শেষের দিকে হয়তোবা। এখন আপনারা এখানে আসলে চারা নিতে পারবেন, যদিও আঙ্গুর না নিতে পারলেও। এটা আবার লম্বা জাতের আঙ্গুর, তো এটা দেখতে পাচ্ছেন, এই যেটা রং ধরেছে যে এটা লম্বা, ওইটা গোল ছিল, মিষ্টি আছে তুলনামূলক ভালোই। আবার এদিকে কিছু আঙ্গুর রয়েছে, এগুলি এখনো পাকে নাই, ছোট। আচ্ছা, এগুলি কি আর বড় হইব নাকি? না, এগুলি ছোট মনে হয়, এগুলি বড় হবে আগে, যেহেতু অনেকগুলো জাত। আর এখানে যে আপনাদের দেখাই যে আরো এই যে আমরা বিভিন্ন ধরনের চারা রয়েছে, এগুলির দামটা আপনাদের দেখেন। এই যে বাইকোনো জাত চারশো পঞ্চাশ, একান্ন চারশো পঞ্চাশ, এবং এখানে তেরোটা জাত রয়েছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের দাম রয়েছে এবং ওনার নাম্বার রয়েছে সুমন আহমেদ। এই যে আপনারা যোগাযোগ করতে পারেন zero one eight five six eight double four six double eight. তো এদিকে আর ওই যে আঙ্গুর রয়েছে, এখানে আঙ্গুর ধরা নাই অবশ্য। তো আপনারা চারা কিনতে পারবেন, বিভিন্ন ধরনের চারা রয়েছে এখানে। তো মোটামুটি অনেকগুলি গাছ রয়েছে, এই দেখতে পাচ্ছেন এখানেও আঙ্গুরগুলি যে পাকছে, খুব চমৎকার আঙ্গুর। তো অনেকে হয়তো বা আসছেন, দেখে গেছেন। তো ভালুকা থেকে মোটামুটি দূরে, সতেরো আঠারো কিলো দূরে আহ এই বাগানটির অবস্থান। তো ভালুকার একদম শেষের দিকেই, তো আপনারা আসতে পারেন। তারপরে যারা চারা নিতে চান চারা নিতে পারেন। এই দেখেন আহ লাল কালার আসছে, এগুলি হয়তো বা এই বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, দাগ দুগ হয়ে গেছে হয়তো, নাহলে হয়তো আরো ভালো লাগতো। এই যে আপনাদের আমি দেখাচ্ছি এটাও।
হ্যাঁ, এটা মিষ্টি দেখালাম। আর এদিকে আরো আঙ্গুর রয়েছে। এখানে যে বাইরে আসছেন, আপনার দেখে কথা বলি বাইরের সাথে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি। আহ তো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি সখীপুর থেকে।
সখীপুর থেকে, টাঙ্গাইল সখীপুর থেকে আসছেন দেখার জন্য, বাগান দেখার জন্য। আপনিও দাঁড়ান, কথা বলি। আচ্ছা, তো কেমন লাগতেছে বাগান দেখে?
তো ভালো, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো সুমন ভাইরে ধন্যবাদ, এই এলাকায় প্রথম সে আঙ্গুর চাষি হিসেবে।
যদিও সুমন ভাই নাই, তারপরেও সুমন ভাই চাচি আছেন, উনি দেখাইছেন, ওনাকে চাচিকে ধন্যবাদ।
হ্যাঁ, যদিও নাই, হ্যাঁ দেখাইছে।
তো
আর আর এখান থেকে অনেকেই আসলে চারা নিতেছে, বিক্রি হচ্ছে।
কেমন আঙ্গুর খেয়ে কেমন লাগলো?
আমরা আমরা খাইয়ে দেখলাম যে এটা মিষ্টি আঙ্গুর, অনেক ভালো লাগলো। এটা এটা হ্যাঁ, এটা করা যায়।
মানে বাগান করা যায়?
আমার কাছে আগে খাওয়ার আগে বিশ্বাস হইতো না যে এটা আসলে চুকা কিনে মিষ্টি কিনে।
আচ্ছা, তো অনেক খেয়ে টেস্ট করে দেখছেন যে মিষ্টি আছে।
এখন মনে হইলো খাওয়ার পরে যে না, এটা মিষ্টি আঙ্গুর।
আসলে অনেক জায়গায় আঙ্গুর অনেকে চাষাবাদ করছেন, কিন্তু অনেক জায়গায় টক হয়েছে।
হুম,
আগেও আমরা হয়তো বা আপনার খেয়েছি বিভিন্ন জায়গায়, কিন্তু এ জায়গায় আঙ্গুরটা পেলাম, মিষ্টি হয়েছে। হয়তো বা অনেক জায়গায় এখন চাষাবাদ হচ্ছে।
হ্যাঁ, এইখানে এইখানে একটু দেখি, এই এই যে লাল আঙ্গুরটা, বাইকোনো মনে হয়, এটা অনেকটা এই যে দেখার মতো। একটা আঙ্গুর খেয়ে দেখি আমি কিরকম লাগে। হুম, হ্যাঁ, সুন্দর মিষ্টি আঙ্গুর, অনেক ভালো লাগলো।
আচ্ছা, মানে তো বাড়ির পাশে বাগানটির অবস্থান। যদিও সুমন ভাইকে পেলাম না, তারপরও যেহেতু বাগানটা ঘুরে যেতে পারলাম, ভালো লাগলো। আপনারা আসতে পারেন, যদিও এখন চারা নিতে পারেন, এখন আঙ্গুর শেষ, আঙ্গুরের সিজন শেষ। আঙ্গুর মোটামুটি ভালোই আঙ্গুর বিক্রি করছেন। আহ তো এই দেখ, তো এই যে এখানে এখানে রয়েছে চারা, এই যে বিভিন্ন ধরনের চারা রয়েছে বিক্রির জন্য। তো আপনারা যারা যারা এই বাগানে এসেছেন কমেন্ট করে জানাবেন, আর জানাবেন কেমন লাগলো। তো আমার বাড়ি থেকে মোটামুটি দূরে, আমার বাড়ি হলো ভালুকা সিস্টোর বাজারে। তো সিস্টোর থেকে মোটামুটি এটা আহ চৌত্রিশ পঁয়ত্রিশ কিলো দূরে বাগানটির অবস্থান। তো ভালো লাগলো এই বাগানে এসে। তো অবশ্যই আহ সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।